শুভ মকর সংক্রান্তির প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটি শুরু করলাম। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আমি সীমা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমার এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলুন প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের পুকুর থেকে মাছ আনা হয়েছে। এটা হচ্ছে সংক্রান্তির ঠিক আগের দিন দুপুরবেলা পুকুর থেকে মাছ আনা হয়েছে। মাছটার ওজন ছিল চার কিলো কাতলা মাছ। মাছটাকে দেখে আমি ভীষণ খুশি হয়েছিলাম, পুরো জ্যান্ত ছিল। ওই ডাবার ভেতরে আনার পর জল দিয়ে রাখা হয়েছিল, অনেকটা জ্যান্ত ছিল। এরপর আমি এটাকে তুলে দিয়েছি আমার হাজবেন্ডের হাতে, ও কেটে দিচ্ছে মাছটাকে। কেটে ধুয়ে ঘরে নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর মাছ। আর মাছের তেল ভর যেটা, এটা আমার পুষি খেতে কিন্তু খুব পছন্দ করে, ওর জন্য একটু ভাজা করে দেব। তো রান্না বান্না আমি কিছু শেয়ার করতে পারিনি, রান্না করার পর আমি শেয়ার করছি। আমি রান্না করার সময় লাইভে ছিলাম, রান্নার পর শেয়ার করছি। এখানে কাতলা মাছের কালিয়া করেছি, আর মুড়ো দিয়ে বাঁধাকপি দিয়ে শাক করেছি, সাথে বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, একটু গ্রেভি গ্রেভি রেখেছি। তবে রান্না পুরো কমপ্লিট হয়নি, এখনও রান্না চলছে। সব কিছু কমপ্লিট করে রান্না করতে করতে আমার লাইফটাও শেষ হয়ে গেছে। তারপর আমি শেয়ার করলাম। এই যে আমার রান্না পুরো কমপ্লিট, সব শেষ দিয়েছিলাম ধনে পাতা। তো এটা হচ্ছে পরের দিন, অর্থাৎ সংক্রান্তির দিন সকালবেলার। আগের দিন রাত্রিবেলা আমার যা সমস্ত পিঠে পুলি বানিয়েছি আমি বানাতে পারিনি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা স্নান টান করে আমি কিছুটা পাটিসাপটা বানিয়েছিলাম। মাছটাকে নিয়ে আমি এতটাই ব্যস্ত ছিলাম যে পিঠে পুলির ওইদিকে যেতেই পারিনি। আমার যা সম্পূর্ণ পিঠে পুলি এইবার একা হাতে বানিয়েছে। পরদিন আমি কিছু পাটিসাপটা বানিয়েছিলাম, তো এটারও একটা একটু ভিডিও করেছে দেবজিৎ। সবাইকে খেতে দেওয়া হয়েছে, সবাই এক এক করে খেয়ে নিয়েছে। তারপর হচ্ছে আমি আমার যা আর শাশুড়ি মা আমরা তিনজনই এখানে বসেই পিঠে পুলি খাচ্ছিলাম। তো প্রথমে দেখুন আমার যা আমাকে এনে দিচ্ছে রেডি করে, এরপর আমার যাও পাশে বসে খেয়ে খাচ্ছিল। তবে যা কিন্তু ক্যামেরার সামনে আসেইনি। যা পেরেছে তা একা হাতে করেছে, খুব সুন্দর পিঠে বানিয়েছে। কি করব, একদিকে করে অন্যদিকে যাওয়া সম্ভব হচ্ছিল না, তাই আমি যেতেই পারিনি পিঠে পুলির ওই দিকে।
তো আমরা বসে বসে একটু গল্প করে করে আনন্দ করে পিঠে পুলি খাচ্ছিলাম। সত্যি এই মুহূর্তটা ছিল খুব সুন্দর আর খুব আনন্দের মুহূর্ত। আর সারাদিন আর কোনো ক্যামেরা করিনি। এটা হচ্ছে একদম বিকেলবেলা, মকর সংক্রান্তির বিকেলে আমি, আমার যা, দেবজিৎ আর আমার ছেলে, আমরা চারজন বেরিয়েছিলাম একটু ঘুরতে। তো কোথায় যাচ্ছি চলুন সব কিছু বলবো। ওই যে সামনে আছে আমার ছেলে, এই যে আমার ছেলে দেখুন, একটু তাকাতে বলছিলাম। যেতে যেতে দেখুন বাইরের দৃশ্য প্রায় সন্ধ্যা হয়েই যাচ্ছে। সব কিছু শেষ করে বেরোতে বেরোতে ওই চারটার মতো বেজে গেছিল, কারণ বাসায় তো অনেকেই আসছে, সবাইকে খেতে দেওয়া হচ্ছে, রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, মানে সব মিলিয়ে অনেকটা লেট হয়ে গেছে। কিন্তু কি বলবো জানেন, মনে তখন একটু ইচ্ছেও হয় একটু কোথাও ঘুরতে যাই। তো আমরা দুজনে বসে বসে, মানে আমি আমার যা বসে বসে খুবই গল্প করছিলাম। যেতে যেতে দেখুন প্রতিমা বানিয়ে রাখা হয়েছে, সামনেই তো সরস্বতী পুজো, তো সরস্বতী মায়ের প্রতিমা বানিয়ে রুদ্রে রাখা ছিল। ধানের মাঠের ধান কাটা হয়ে গেছে, শুধু ধানের মধ্যে খড় দেখুন একদম সোনালি কালার, রোদের ঝলক পড়ে খুব সুন্দর লাগছিল। আর পাশে দেখুন খুব একটা দূর নয় পাহাড়, ওই পাহাড়ের প্রায় কাছাকাছি আমরা কিন্তু যাচ্ছি। তো আমরা যেতে যেতে কিন্তু প্রায় সবাই চলেই আসছে, কেননা অন্ধকার হয়ে যাচ্ছে। সবাই হেঁটে গেছিল, যারা হেঁটে গেছে তারা সবাই চলে আসছে। হয়তো এরা খুবই কাছে কাছে হতে পারে, আর আমরা তো একটু দূর, একটু দূর বলতে কি অনেকটাই দূর, আমরা টুকটুকিয়ে গিয়েছিলাম। বলতে না বলতে একদম কাছাকাছি এসেই গেছি, অনেকজন চলে যাচ্ছে। এই যে আমরা এসে গেছি। পেছনে দেখুন সূর্য মামা আমাদেরকে অন্ধকার করে চলে যাচ্ছে। এই যে আমরা এখানে সবাই আছি, আমার যা, আমি, আমার ছেলে পেছনে আছে, আছে দেবজিৎ, হাই করে দিয়েছি আপনাদেরকে। এখান থেকে আমরা গাড়ি নেমে পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি সবাই। যেতে যেতে একদম কাছাকাছি এসে গেছি। এখানে হচ্ছে, তো চলুন আমি বলে দিই কোথায় আমরা এসেছি। আমরা এসেছি সন্ন্যাসী বাবার মন্দির দর্শন করতে। দিনের বেলা সবাই এসে পুজো দিয়ে গেছে, আর সেই সময় আমাদের সেখানে যাওয়া সম্ভব কিছুতেই ছিল না। এই যে দেখুন সদর দরজা বা মন্দিরের মেইন গেট।
আস্তে আস্তে আমরা ভেতরের দিকে প্রবেশ করছি, পুরো খালি, এখানে সবাই চলে গেছে। আর এখানে হচ্ছে আজকে হবে অধিবাস হবে, এখানে অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন হবে, তার জন্য প্রস্তুতি চলছে। তো চলুন আস্তে আস্তে বাবার কাছে যাই। এই যে আমরা চলে এসেছি সন্ন্যাসী বাবার কাছাকাছি। এখানে একটু বিশাল বড় বট গাছ, শুনেছি এই বাবা নাকি খুবই জাগ্রত। এই যে আমি একটু প্রণাম করলাম বাবাকে। শুনেছি এখানে বাবা খুবই জাগ্রত, আর যে যখন যেটাই মান্যত করেন বাবা সবার আশা পূর্ণ করে দেন। চারপাশটা দেখুন, সবাই প্রস্তুতি করছে, সাজগুজ করছে। এদিক ওদিক একটু ঘোরাঘুরি করার পর নিচে ছোট্ট মোটো একটা মেলা বসেছে, তো সেখানে আমরা চলে গেলাম মেলাতে। তো চলুন মেলাতে কি কি আছে। মেলার ভেতর যেতে যেতেই পুরো অন্ধকার হয়ে গেছে, লোকজন প্রায় সবাই চলে গেছে। আমি তো আগেই দেখিয়েছিলাম আপনাদেরকে। দেখুন আজ যেহেতু অধিবাস, তো এখনও তো অনেক বাকি আছে। তো সেখান থেকে দুটো ফুলের টব নেওয়া হচ্ছে, নিয়েছে দেবজিৎ। আমি তো কিছুই নিইনি, কেননা আমার নেওয়ার তেমন ইচ্ছেটা ছিল না। তবে অনেকবার আমার যা বলেছিল নেওয়ার জন্য, কিন্তু আমি নিতে রাজি হইনি, আমার ভালো লাগেনি। আরও অন্যান্য অনেক দোকানপাট বসেছে, কত সুন্দর সুন্দর জিনিস নিয়ে বসেছে দেখুন। আর সত্যি কথা বলতে কি এখন কেন জানি না এই সমস্ত কেনাকাটার প্রতি আকর্ষণটা অনেকটা কমে গেছে। কোনো একটা সময় ছিল যে মেলায় যাব, এটা সেটা কিনবো বা সাজগুজের জিনিসপত্র কিনবো, অনেকটা ইচ্ছা কমেই গেছে। কিন্তু ছিল অনেকটা সুন্দর আর অনেক দামও কম ছিল। তো সেখান থেকে আসার পথে এই যে ফিরছি, আসার পথে আমরা সবাই মিলে কিছু ছবিও তুলে নিয়েছিলাম। এখন বাড়ি চলে যাব। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে। টাটা।